নমস্কার বন্ধুরা, চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে। দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতা সহ বাংলা অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আসুন দেখে নেওয়া যাক উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতা উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার নশো সাতাশ টাকা, যেটা পয়লা ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে। পয়লা ডিসেম্বর থেকে দেশের বিভিন্ন শহরে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য পনেরো থেকে ষোলো টাকার মতো বাড়ানো হয়েছে। তো এবার দেখে নেবো বাংলা অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম, যেটা পয়লা ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে। মালদায় দু হাজার ছিয়াশি টাকা নতুন দাম, মুর্শিদাবাদে এক হাজার নশো একষট্টি টাকা, নদিয়া এক হাজার নশো আঠাশ টাকা, কালিম্পংয়ে দু হাজার তিনশো ছত্রিশ টাকা, ঝাড়গ্রামে এক হাজার আটশো উননব্বই, জলপাইগুড়িতে দু হাজার একশো আটষট্টি টাকা, হাওড়া এক হাজার নশো একত্রিশ, হুগলিতে এক হাজার নশো চৌত্রিশ, দার্জিলিংয়ে এক দু হাজার একশো সাতাত্তর, দক্ষিণ দিনাজপুরে দু হাজার একানব্বই, কোচবিহারে দু হাজার একশো চৌষট্টি, বীরভূমে এক হাজার নশো উনআশি, বাঁকুড়া এক হাজার নশো চুয়াল্লিশ, আলিপুরদুয়ারে দু হাজার একশো পঁয়ষট্টি, এদিকে উত্তর চব্বিশ পরগনা এক হাজার নশো সাতাশ, পশ্চিম বর্ধমানে এক হাজার নশো পঁয়তাল্লিশ, পূর্ব বর্ধমানে এক হাজার নশো পঁয়তাল্লিশ, পশ্চিম মেদিনীপুরে এক হাজার আটশো পঁচাশি, পূর্ব মেদিনীপুরে এক হাজার আটশো আটান্ন, পুরুলিয়া এক হাজার নশো একাত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার নশো উনচল্লিশ এবং উত্তর দিনাজপুরে দু হাজার একানব্বই প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়িতে আটশো ছাপ্পান্ন টাকা চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা, বীরভূমে আটশো ষাট টাকা, দক্ষিণ দিনাজপুরে নশো এক, হুগলিতে আটশো বত্রিশ, হাওড়ায় আটশো তিরিশ, ঝাড়গ্রামে আটশো একুশ, কালিম্পংয়ে নশো আটান্ন, মালদায় এদিকে নশো টাকা, কলকাতায় আটশো উনত্রিশ, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা আটশো উনত্রিশ, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ, পুরুলিয়া আটশো আটান্ন, দক্ষিণ চব্বিশ পরগনা আটশো সাঁইত্রিশ এবং উত্তর দিনাজপুরে নশো এক প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।